তৃণমূল বলেছে তো মেরে সব ভোট নিয়ে নেবো, যা হবে চোখ আছে দেখো, কান আছে শোনো, কোনো কথা বলবে না, বলতে পারবে না।
ভোট নিয়ে নেবো, কিছু বলতে পারবে না, কিন্তু ভোটটা দিতে হবে।
হ্যাঁ, ভোটটা দিতে।
তো
দিদি দিদি দেড় হাজার টাকা দিচ্ছে, Suvendu Adhikari বলছে আমরা জিতলে তিন হাজার দেবো।
হুম
তাহলে মানুষকে কিছু দিতে গেলে কিছু পেতে হয়, তাহলে আমাদেরকে Suvendu Adhikari আগে কিছু দিক।
দু পঞ্চায়েত হচ্ছে আমার ঘর দর ভেঙে দিল, BJP করেছিল বৌমা, একদম ভেঙে
হ্যাঁ, BJP র থেকে কি ভোটে দাঁড়িয়েছিল সরাসরি বলে ঘর দোর ভেঙে দিয়েছে।
একদম।
ওষুধ খাচ্ছে এখন সব মানুষের ওষুধ, হাজার টাকা ওষুধও হয় না।
ওষুধ সারাই করছে কি, বাদ করছে কি এখানে?
না, সরকার থেকে কিছু করছে না, আমাদের বাইরে পেটেছে না।
করছে না। আপনাদের এখানে খাবার জল কোথা থেকে আনতে হয়? খাবার জল
খাবার জল খুব কষ্ট, আমাদের রাঙাবেলিয়া থেকে আনতে জল পাওয়া যায় না এখানে।
তো বর্ষায় বর্ষায় তো এই রাস্তাটা পুরো খারাপ হয়ে যায়।
ও বাবা, জল আনতে পারে না, কিচ্ছু করতে পারে না।
রাস্তাটা তো খুব সরু, এটা এইগুলো সারাই হয় না?
না, এবার সারাই করছে, ভোট আসছে বলে।
ভোটে ভোট ভোট আসছে বলে
সরকারি হসপিটালে গেছি, এই তো পরশু দিনে গেলাম, সব লিখে দিয়ে
হসপিটালে গেলে ওষুধ লিখে দিচ্ছে, দিচ্ছে না ওষুধ, না ওষুধ সব লিখে দিচ্ছে।
দিতে দেয় না। আছে
কাজকর্ম আছে দেশে কোনো? সেই আগে যে সরকারি জব কার্ডের কাজ ছিল সে কাজও নেই।
নেই একশো।
যখন দিদি ক্ষমতায় আসেনি দু হাজার এগারো সালের আগে, তখন আমাদের এখানে ব্রিজটা স্যাংশন হয়ে গেছিলো।
আচ্ছা,
সত্তর কোটি টাকার বিনিময়ে ব্রিজটা স্যাংশন হয়েছিল বাম আমলে, কিন্তু সেটা দুর্ভাগ্যক্রমে শুরুও হয়েছিল।
সেটা কি বাম আমলে? আচ্ছা,
তারপরে ওই কি বলে, মানে একটু মন্দ ভাষায় বলতে গেলে বলতে হয় যে পাঁঠায় পাঁঠায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়।
আরএসপি ছিল তখনকার থেকে কি এখনের কোনো তফাৎ?
পুরো পুরো এখন তো একদম টাকা।
একুশ থেকে ছাব্বিশের আজকের সিরিজে আপনাদেরকে ঘুরে দেখাবো Gosaba বিধানসভা। এই Gosaba বিধানসভায় বাম জামানায় চৌত্রিশ বছর ধরেই আরএসপি এখানকার প্রশাসনিক ক্ষমতায় ছিলেন। প্রায় তিরিশ বছরেরও বেশি সময় ধরে এখানকার এমএলএ ছিলেন গণেশ চন্দ্র মণ্ডল। আর তারপরে যখন Trinamool Congress দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে, সেই দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশ এই তিনটে বিধানসভা নির্বাচনেই এমএলএ হিসেবে নির্বাচিত হয়েছিলেন জয়ন্ত নস্কর। তারপরে তার মৃত্যুর পরে উপনির্বাচনে বর্তমানে এখানে এমএলএ হিসাবে নির্বাচিত হয়েছেন তিনিও তৃণমূল কংগ্রেসেরই সুব্রত মণ্ডল। বর্তমানে দু হাজার ষোলো সালের বিধানসভার পরে একুশে দু হাজার উনিশের পরে দেখা যায় যে BJP র সাথে লড়াইটা হয়, অর্থাৎ বাম এখানে এখন একেবারেই ক্ষয়িষ্ণু হয়ে পড়েছে, তারা ক্ষমতা হারিয়েছে। মূলত লড়াইটা এখানে এখন তৃণমূল বনাম BJP. আর এই বিধানসভা এলাকায় ঢুকতেই যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, একেবারে রাস্তাঘাটের যা অবস্থা, হসপিটাল রয়েছে সামনে, সেই হসপিটালে কতটা কি চিকিৎসা হয় বা দিনের পর দিন রাস্তা যেগুলো খারাপ হয়ে পড়ে রয়েছে সেগুলো কি সারা হয়। আর সবথেকে বড় এখানকার যেটা সমস্যা, এখানকার মানুষের ট্রান্সপোর্ট হিসাবে সেভাবে কোনো ট্রেন বা বাস নেই, কারণ সেই অর্থে কোনো হাই রোড নেই। তাদের প্রত্যেককেই নদী পার হয়ে ক্যানিং যেতে হয়, তারপর সেখান থেকে এখান থেকে যদি কেউ কাজে যায় তো নদী পার হয়ে ক্যানিং থেকে ট্রেন ধরে কলকাতায় যেতে হয় তাদের। সরাসরি যাওয়ার এখানে না আছে কোনো ব্রিজ, যেখান থেকে তারা বাস বা ট্রেন কোনো কিছুরই সুবিধা তারা পায় না। এখানকার মানুষের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব যে তাদের আরো কি কি সমস্যা রয়েছে, বা এই যে দিনের পর দিন রাস্তা খারাপ হয়ে পড়ে রয়েছে সেগুলো কেন সারাই করা হয় না। এমএলএ বা এমপি বা এখানকার স্থানীয় যারা রয়েছেন পঞ্চায়েত প্রধান, মেম্বার, তারা কি আদৌ মানুষের ঘরে ঘরে পৌঁছায়? বাংলার বাড়ির টাকা কি এখানে সবাই পেয়েছে, নাকি বারংবার অ্যাপ্লাই করার পরেও বাড়ির টাকা তারা পান না কিংবা তাদের নামই আসে না? বাকি যে সমস্ত সরকারি প্রকল্প সেগুলো কেমন, বা অন্যান্য বিধানসভা এলাকা ঘুরে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে বিরোধী দল করলে তাদেরকে সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয় না, গোসাবাতেও কি সেটা? সেই উত্তরও খোঁজার চেষ্টা করব। এছাড়াও যা যা স্থানীয় সমস্যা রয়েছে মানুষজনের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব এখানে গোসাবার মানুষ কেমন রয়েছে।
ফেলবে না।
ব্যাস দেড় হাজারে হয়ে যাবে, দেড় হাজারে আপনার সংসার।
দেড় হাজারে হয়ে গেল, মানে যেই দিনকে দেড় হাজার দিদি ঢুকিয়ে দিল, তারপরে বাজারে গিয়ে সর্ষের তেল কিনতে গিয়ে দু দুশো টাকার বেশি হয়ে গেল।
পাউচ না বোতল?
বোতল
বোতল আগে কত টাকা ছিল?
আগে ছিল তোমার একশো আশি টাকা, বিরাশি টাকা ছিল।
এই পাঁচশো টাকা বেড়েছে, বোতলের দামও বেড়ে গেছে,
বোতলের দাম বেড়ে। যে কোনো জিনিস এই দিদি এইদিকে যখন চালে এই টাকা পয়সা বাড়িয়ে দিচ্ছে, ওইদিকে জিনিসপত্রের দাম তো বাড়ছে।
তাহলে মানে আর দেড় হাজার টাকায় আজকের দিনে একটা বাজার, আপনি দেড় হাজার টাকা নিয়ে বাজারে গেলে কি বাজার পুরো করে আনতে পারবেন? আর এখনকার যা দিনকাল পড়ছে, আর মানে এই যে মাছ মাংস রোজ কি খেতে পারছেন আপনারা যারা এই চাষবাস করছেন এলাকায় আছেন?
কাজকর্ম আছে দেশে কোনো? সেই যে আগে যে সরকারি জব কার্ডের কাজ ছিল সে কাজও নেই।
নেই। একশো দিনের কাজ করেছিলেন আপনারা?
একশো দিনের কাজের একশো দিনের কাজ আমরা আর পাইনি।
একশো দিনের কাজ
আর আগে করেছিলাম সেসব পয়সা করেও পাইনি।
না। কতদিনের কাজ করেছিলেন?
আগে কাজ করেছিলাম আমরা প্রায় এক একজন চব্বিশ দিন পঁচিশ দিন করেছিলাম, সেই সব টাকা পয়সা তো পাইনি।
না।
তারপর থেকে তো কাজ বন্ধ হয়ে গেছে, এখন কাজও নেই জব কার্ডের, আর দেশেও কোনো কাজকর্ম নেই।
হ্যাঁ, না এবার ঠিক
এখন যা করতে হচ্ছে, দিদি ওই দেড় হাজার টাকা দিচ্ছে, ওই টাকাটা কোনো রকম মাসের শেষে গিয়ে তুলে যায়, একটু বাজারঘাট করছি, সর্ষের তেলের দাম টাম সব বেড়ে গেছে,
বেড়ে গেছে, সবজিরও তো দাম বেড়েছে, সব ফল সবজি।
সব জিনিসের দাম বেড়েছে, সব জিনিসের দাম বেড়েছে। চাষিরা বলছে
এই আপনারা লক্ষ্মীর ভান্ডার সবাই পাচ্ছেন দেড় হাজার টাকা? দেড়
হ্যাঁ, আমার বিধবা ভাতা এ মাসে এখনো পেলাম না,
পাননি কেন?
পাইনি। কেন বাসতে
এত মানে সবার মানে দিয়ে দেওয়ার দিয়ে দিয়েছে তো আজ।
না মা পাইনি, আমরা পাইনি।
বিধবা ভাতা, বয়স্ক ভাতা ঢোকায়নি কারোর।
পেলে মিথ্যে কথা বলবো কেন মা?
লক্ষ্মী ভাণ্ডারটাই ঢুকিয়েছে।
ও দেড় হাজার টাকা বাড়িয়েছে বলে।
লক্ষ্মীর ভান্ডার ঢুকিয়েছে।
তা আপনাদের তো টাকা বাড়ানো না, ওটা শুধু লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছে তাদের।
হ্যাঁ, আমার তো আগে তো শুধু বলে তোমার ষাট বছর হয়নি, হবে না হবে না করে বলতে নেই। এই লক্ষ্মীর ভান্ডারটা যখন থেকে মেয়েদের চালু হয়েছে তখন আমার বিধবা ভাতাটা হয়েছে।
ও আচ্ছা,
সেই আয়লার বছর আমার স্বামী মরে গেছে। আর এই হ্যাঁ,
আই দু হাজার নয়।
কতদিন পরে পেলেন?
অনেক দিন পরে।
এই তো বছর খানেক হচ্ছে পাচ্ছি।
হ্যাঁ, অনেক দিন পরে আমি।
হাজার টাকা।
হ্যাঁ, হাজার। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারে আমার
না, ও লক্ষ্মী ভান্ডার পায় না।
আপনাদের ঢুকেছে দেড় হাজার টাকা? কেন
আমাদের চার মাস চালু হয়েছিল, আবার সেখান থেকে চলে গেছে আর
চলে গেছে? তা এখন তো দেড় হাজার টাকা করে দিচ্ছে, ওটা তো পাচ্ছেন না।
না, তা কি করব?
তাই এখানে কাউকে বলছেন না এলাকায় যারা মেম্বাররা রয়েছে?
হ্যাঁ, বলেছি, বলেছে ওই ইয়েতে জমা দাও, ওই ওই দুয়ারে সরকারের।
কোথায়? দুয়ারে সরকার হচ্ছে?
হ্যাঁ, কতবার জমা দিচ্ছি সে তো আছে এখন
দুয়ারে সরকার এখন হচ্ছে না তো, ওইটাই বলছি। আবার কোথায় গিয়ে জমা দেবেন? দুয়ারে সরকার তো তখন বলেছিল,
এখন না, ওই তখন থেকে চার মাস পেয়েছি যে প্রথম থেকে, আর এই চার মাস পেয়েছিল।
তারপর বলেনি কেন বন্ধ হয়ে গেছে?
বলেছিলাম, ওই বলেছে দুয়ারে সরকার জমা দাও, অনেকবার জমা দিচ্ছি, কিছু হয়নি, কিছু হয়নি। আমি জানি লক্ষ্মীর ভান্ডার দিলে আমাকে বিধবা ভাতাটা দেবে না। হ্যাঁ, যখন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে তখন তো বিধবা ভাতাটা চালু থাকবে। তা দেখছি লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, এখন বিধবা
অনেকে দুটো করে পাচ্ছে।
দুটো করেও পাচ্ছে, কিন্তু দুটো করে তো পায় না তো।
ভাতাটা বন্ধ।
হ্যাঁ, কেন কেন পাচ্ছে? যখন ওই যারা বিধবা ভাতা পায়, ধরো
হুম।
তারা তো অনেকে বয়স কম আছে তো, তারাই পাচ্ছে।
বলেছে পেপার খবর কাগজে লিখেছিল যে বিধবা ভাতা যারা পাচ্ছেন ষাট বছর না হলে আপনারা জমা দিলে দিতে পারেন।
ও, এই হাজার টাকা বা দেড় হাজার টাকা যাই দিয়ে, এই দিয়ে কি একটা বাজার ঘাট হয়? এখন সব জিনিসের তো দাম বেড়ে গেছে।
ওই তো ওষুধ খাচ্ছে এখন সব মানুষের ওষুধ, হাজার টাকা ওষুধও হয় না মানুষের।
ওষুধ না,
ডাক্তার দেখাবার
তাহলে
প্রচুর দাম বেড়ে গেছে।
এই পড়ে গেছি, ডাক্তার দেখাবার পয়সা হচ্ছে।
হ্যাঁ, ওষুধের কি দাম বেড়ে গেছে এখন।
এখানে তো সরকারি হসপিটাল আছে,
গেছি সরকারি হসপিটালে গেছি, এই তো পরশু দিনে গেলাম, সব লিখে দিয়েছে।
হসপিটালে গেলে ওষুধ লিখে দিচ্ছে, দিচ্ছে না ওষুধ,
ফ্রিতে দেয় না,
ওই তো লিখে দিয়েছে, আমি পরশু দিনে গেলাম,
না ওষুধ সব লিখে দিচ্ছে।
তা লিখে দিচ্ছে বাইরে থেকে কিনতে হবে।
লিখে দিয়েছে।
হ্যাঁ, ওই যেগুলো কম দাম সেগুলো
না, দেয় কিছু দেয়।
দিচ্ছে
দিচ্ছে, যেগুলো বেশি দাম সেগুলো দিচ্ছে না, লিখে দিচ্ছে।
ওই তো একটা দুটো দিয়েছি আর সব কেনা।
না না দিদি তবু কিছু দিচ্ছে।
হ্যাঁ,
Suvendu Adhikari কি বলছে? তিন হাজার টাকা দেবো,
তিন হাজার,
কে
তিন হাজার দেবো, এরা দেড় হাজার দিচ্ছে, আমরা তিন হাজার দেবো। তা সেই তিন হাজার টাকা আগে দিক না মানুষের ঢুকি, তিন হাজার টাকা করে দিক, তাহলে আমরা কি করবো
তিন হাজারের জন্য
এ কোন সরকার আছে তো এ তো দেবে, মুখ্যমন্ত্রী বলেছে দেবে, এই
না করবো চিন্তা করবো। বলছি
না, BJP বলছে তো দিচ্ছে।
আজে বাজে বলছিস কেন?
দিদি দিদি দেড় হাজার টাকা দিচ্ছে, Suvendu Adhikari বলছে আমরা জিতলে তিন হাজার
হুম,
তুমি মাধ্যমিক দেখো, মাধ্যমিক বলতে পারছে না।
দেবো। তাহলে মানুষকে কিছু দিতে গেলে কিছু পেতে হয়, তাহলে আমাদেরকে Suvendu Adhikari আগে কিছু দিক,
ঠিক।
আগে কিছু দিক। তিন হাজার দেবে বলছে, তিন হাজার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে দিয়ে দিক।
বিহারে করেছিল না ভোটের আগে সবার অ্যাকাউন্টে দশ হাজার করে পাঠিয়ে দিয়েছিল।
এখানে Gosaba এখানে গোসবার একটা ভালো হসপিটাল আছে, একটা ডাক্তার নেই। একটা গরিব মানুষের একটা রুগী আনার সঙ্গে একটা রুগী আনার সঙ্গে সঙ্গে একটুখানি ডাক্তার দেখে বলছে কেন হবে না, নিয়ে যেতে হবে কলকাতায়।
এই হসপিটালটা তো। আর কলকাতায় আপনারা নিয়ে যাবেন কি করে? নদী পার হয়ে একটা পেশেন্টকে নিয়ে যাওয়া সম্ভব?
এ পয়সাটা আছে, কলকাতায় যে একটা রুগী নিয়ে যাবে, সেই মোল্লাখালী থেকে আসুক, হাসনাবাদ থেকে আসুক, সাতজলের থেকে আসুক, এসে মাত্র ডাক্তার ধরে মাত্র বলছে এখানে হবে না, কলকাতায় নিয়ে যেতে হবে। সেই গরিব মানুষ রুগী নিয়ে কী করে যাবে কলকাতায়? এখান থেকে যেতে যেতে সে তো মরে যাচ্ছে।
আর এখান থেকে যাওয়ার তো কোনো রাস্তা নেই নদী পার হওয়া ছাড়া।
হসপিটাল ভালো হসপিটাল আছে, ডাক্তার নেই। আর এইসব কারে বলবো বলুন?
চার পাঁচ মাস তার আগে ভালো রাস্তা ছিল, তো এটা সারাই হয় না।
তার আগে ভালো ছিল না, চার পাঁচ বার ভুল বলছি। এটা আগের বছরে বড় গাড়িতে ভেঙেছে, মানে ওই মাটি বাওয়া গাড়িতে।
ও, মাটি পাওয়া গাড়ি এখানে কি কোনো কাজে ঢুকেছিল
ও ওই মাটি থেকে মাটি নিয়ে আসে, এইভাবে লোক যায় যায় না দেয়।
এই সরু রাস্তা দিয়ে?
হ্যাঁ,
আপনাদের এই এইটা কত দূর রাস্তা আছে খারাপ?
এটা খারাপ। ধরো এদিকে বাঁশতলা বলে একটা জায়গা আছে, সেই সেই পর্যন্ত, তা পাঁচ কিলোমিটার হবে।
কত কিলোমিটার হবে তাও? পাঁচ কিলোমিটার রাস্তা।
হুম, এই জায়গাটা বেশি, ওদিকে কম কম।
এখানে গাড়ি বলতে কম, তো টোটো গেলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যায়,
হ্যাঁ যাচ্ছে। এ তো অনেকবার লোক অনেকবার পড়ে গেছে, অনেকবার।
পড়ে গেছে।
হ্যাঁ, একদম উল্টো পাল্টি খেয়ে ওপারে, ওই পাইলিংয়ের ওপরে পড়েছে, পাইলিংয়ের উপর দিয়ে ওপরে চলে গেছে। ও সাই সাইকেলও গেছে।
ও বস, সাইকেলও পড়ে যায়। রাস্তাটা তো খুব সরু, তো এইগুলো সারাই হয় না?
না, এবার সারাই করছে, ভোট আসছে বলে।
ভোটে ভোট ভোট আসছে বলে। তা আপনি এখানে রেশন দিচ্ছে, রেশন নিয়েছেন?
হ্যাঁ, কালকে নিয়েছি।
এই রেশনের চাল কি করেন, মানে খাওয়া হয় না বিক্রি করে দেয়?
আমার খাওয়া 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 হ্যাঁ, ভালো চাল।
খাওয়া হয়। ভালো চাল দেয়? আর আটা?
ও ভালো না, আটাটাও গরু খায় না,
আটাটা তা দেওয়া যায় না, আটাটা গরু খায়।
ও খাওয়া যায় না, কেবল বালি খালি কিছু কিছু খায়।
কি আটা দেয়? বি আটা দেয় নাকি তার চেয়েও খারাপ?
বি বলতে জানি না, একটা ছানা মেটা
নর্মাল আটা দিয়ে দেয়।
নর্মাল। তাই আমার মাটি ফাটি গাড়ি চারবাস করি।
তো এমনি কাজ বাজ কি করেন? চাষবাস।
হ্যাঁ,
তা এখন এই দিয়ে সংসার চলছে?
ওই দিয়ে চলে কোনো রকম।
জিনিসপত্র তো দাম বাড়ছে তো।
দাম বাড়ছে। এই তো আমার আগের দু পঞ্চায়েত হচ্ছে, আমার ঘর দর ভেঙে দিল, BJP করেছিল বৌমা, একদম ভেঙে,
হ্যাঁ, BJP র থেকে কি ভোটে দাঁড়িয়েছিল সরাসরি বলে ঘরদোর ভেঙে দিয়েছে?
একদম।
এখানে কি BJP র একটুও কোনো প্রভাব নেই?
প্রভাব নেই বলতে খুব কম।
কম।
হুম,
তা ঘরদোর ভেঙে দিল, তারপরে
তারপরে আবার ওই সারাই করলাম, এই কোনো রকম এখনও সারাই হয়নি।
সরকার থেকে তো পাবেন না কোনো সাহায্য,
না, দেয়নি দেয়নি।
আগে টাকাটা দিতে হবে, গরিব মানুষ খেয়ে বাঁচবে তবে ভোট দিতে যাবে।
তবে ভোট দিতে যাবে।
টাকা দিয়ে টাকা দেবো দেবো বললে হয় না, যদি ক্ষমতা থাকে আগে দিক, তারপরে আমরা চিন্তা ভাবনা করবো কি করা যাবে না যাবে। এখন আমাকে দিদি দেড় হাজার দিচ্ছে, দিদির দিকে সব মানুষ আছে, যে আগে দেবে টাকা পয়সা গরিবের দেখবে, গরিবকে খেতে দেবে, তার দিকে যাবে।
তার মানে তো এটা ঠিক যে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়ে ভোটগুলো কিনছে, এটা তো আপনারা মানবেন।
ভোট দিয়ে টাকা, ভোট টাকা দিয়ে ভোট কিনছে এটা বলা যাবে না। আমাদেরকে পয়সা কড়ি দিচ্ছে, সব কিছু দিদি দেখছে, সেই হিসেবে আমরা চলছি। Suvendu Adhikari বলছে তিন হাজার টাকা দেবো, তা দেবোটা কি?
হুম,
আগে দিক, আগে আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিক, দিলে আমরা যখন দেখবো তিন হাজার আমরা পাচ্ছি, চিন্তা ভাবনা করে দেখবো কাকে দেওয়া যাবে না।
সেই।
পয়সা দেবো পরে, আগে দাও আগে দাও করলে হবে না তো।
এবার যদি প্রতিশ্রুতি দিয়ে পরে আর না দেয় তখনও তো আপনারা
সেই জন্যে তো চিন্তা ভাবনা হচ্ছে, এখন মানুষের মধ্যে চিন্তা হচ্ছে দেবে দেবে বলছে, দেবে কি না তার ঠিক না।
নেবে কিনা তার ঠিক নেই।
কারণ অনেক রাজ্যে এমনই হয়েছে, প্রতিশ্রুতি দেওয়ার পরে সেখানে তাদেরকে টাকা দেয়নি।
দেয়নি তো। আগে দিয়ে, আগে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, সেইটা সেইটা চিন্তা ভাবনা করুক আগে।
আপনারা কি আচ্ছা, যদি আমি বলছি যদি BJP ক্ষমতায় আসে তো আপনারা মুখ্যমন্ত্রী হিসেবে মানে সেরকম কোনো মুখ কি BJP র আছে যাকে আপনারা মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান? এমন কি BJP র কোনো মুখ আছে এখন?
এখনো তো দেখতে পাচ্ছি না সেরকম মুখ যে মুখ্যমন্ত্রী কে হবে, সে যেই হোক হোক, কিন্তু গরিব মানুষের যেসব প্রতিশ্রুতিগুলো দিচ্ছে যে আমরা তিন হাজার দেবো, তা তিন হাজার টাকা আগে দিয়ে দিক না, দিয়ে গরিব মানুষ খেয়ে বাঁচুক না, তারপর তারা চিন্তা ভাবনা করবে কাকে দেবে না দেবে।
মানে হুম
শুধু দেবো দেবো বললে হয় না, কিছু দিতে গেলে কিছু পেতে হয় বলছি না, আগে দিক।
বিশ্বাসটা অর্জন
সব জিনিসের দাম বেড়েছে, সব
এই আপনারা লক্ষ্মীর ভান্ডার সবাই পাচ্ছেন দেড় হাজার টাকা? দেড়
হ্যাঁ, আমার বিধবা ভাতা এ মাসে এখনো পেলাম না,
পাননি কেন?
পাইনি। কেন বাসতে
এত মানে সবার মানে দিয়ে দেওয়ার দিয়ে দিয়েছে তো আজ।
না মা পাইনি, আমরা পাইনি।
বিধবা ভাতা, বয়স্ক ভাতা ঢোকায়নি কারোর।
পেলে মিথ্যে কথা বলবো কেন মা?
লক্ষ্মী ভান্ডারটাই ঢুকিয়েছে,
ও দেড় হাজার টাকা বাড়িয়েছে বলে।
লক্ষ্মীর ভান্ডার ঢুকিয়েছে।
তা আপনাদের তো টাকা বাড়ানো না, ওটা শুধু লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছে তাদের।
হ্যাঁ, আমার তো আগে তো শুধু বলে তোমার ষাট বছর হয়নি, হবে না হবে না করে বলতে নেই। এই লক্ষ্মীর ভান্ডারটা যখন থেকে মেয়েদের চালু হয়েছে তখন আমার বিধবা ভাতাটা হয়েছে।
ও আচ্ছা,
সেই আয়লার বছর আমার স্বামী মরে গেছে। আর এই হ্যাঁ,
আই দু হাজার নয় কতদিন পরে পেলেন?
অনেক দিন পরে।
এই তো বছর খানেক হচ্ছে পাচ্ছে।
হ্যাঁ, অনেক দিন পরে আমি।
হাজার টাকা।
হ্যাঁ, হাজার। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারে আমার
না, ও লক্ষ্মী ভান্ডার পায় না।
আপনাদের ঢুকেছে দেড় হাজার টাকা? কেন
কাগজপত্র জমা দিলি
আমাদের সে চার মাস চালু হয়েছিল, আবার সেখান থেকে চলে গেছে আর
চলে গেছে? তা এখন তো দেড় হাজার টাকা করে দিচ্ছে, ওটা তো পাচ্ছেন না।
না। তা কি করব?
তা এখানে কাউকে বলছেন না এলাকায় যারা মেম্বাররা রয়েছে?
হ্যাঁ, বলেছি, বলেছে ওই ইয়েতে জমা দাও, ওই ওই দুয়ারে সরকারের।
কোথায়? দুয়ারে সরকার হচ্ছে?
হ্যাঁ, কতবার জমা দিস সে তো এখন
দুয়ারে সরকার এখন হচ্ছে না তো, ওইটাই বলছি। আবার কোথায় গিয়ে জমা দেবেন? দুয়ারে সরকার তো তখন বলেছিল,
এখন না, ওই তখন থেকে চার মাস পেয়েছি যে প্রথম থেকে, আর এই চার মাস পেয়েছিল।
তারপর বলেনি কেন বন্ধ হয়ে গেছে?
বলেছিলাম, ওই বলেছে দুয়ারে সরকার জমা দাও, অনেকবার জমা দিস, কিছু হয়নি, কিছু হয়নি।
দেয়নি। আমি জানি লক্ষ্মীর ভান্ডার দিলে আমাকে বিধবা ভাতাটা দেবে না। হ্যাঁ, যখন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে তখন তো বিধবা ভাতাটা চালু থাকবে। তা দেখছি লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, এখন বিধবা
অনেকে দুটো করে পাচ্ছে।
দুটো করেও পাচ্ছে, কিন্তু দুটো করে তো পায় না তো।
ভাতাটা বন্ধ।
হ্যাঁ, কেন পাচ্ছে? যখন ওই যারা বিধবা ভাতা পায়, ধরো
হুম হুম।
তারা তো অনেকে বয়স কম আছে তো, তারাই পাচ্ছে।
বলেছে পেপার খবর কাগজে লিখেছিল যে বিধবা ভাতা যারা পাচ্ছেন ষাট বছর না হলে আপনারা জমা দিলে দিতে পারেন।
ও, এই হাজার টাকা বা দেড় হাজার টাকা যাই দিয়ে, এই দিয়ে কি একটা বাজার ঘাট হয়? এখন সব জিনিসের তো দাম বেড়ে গেছে।
ওই তো ওষুধ খাচ্ছে এখন সব মানুষের ওষুধ, হাজার টাকা ওষুধও হয় না মানুষের।
ওষুধ না,
ডাক্তার দেখাবার
তাহলে
প্রচুর দাম বেড়ে
এই পড়ে গেছে, ডাক্তার দেখাবার পয়সা হলো।
হ্যাঁ, ওষুধের কি দাম বেড়ে গেছে এখন।
এখানে তো সরকারি হসপিটাল আছে,
গেছি সরকারি হসপিটালে গেছি, এই তো পরশু দিনে গেলাম, সব লিখে দিয়েছে।
হসপিটালে গেলে ওষুধ লিখে দিচ্ছে, দিচ্ছে না ওষুধ?
ফ্রিতে দেয় না,
ওই তো লিখে দিয়েছে, আমি পরশু দিনে গেলাম,
না, ওষুধ সব লিখে দিচ্ছে।
তা লিখে দিচ্ছে, বাইরে থেকে কিনতে হয়।
লিখে দিয়েছে।
হ্যাঁ, ওই যেগুলো কম দাম সেগুলো দিচ্ছে, যেগুলো বেশি দাম সেগুলো দিচ্ছে না, লিখে দিচ্ছে।
ওই তো একটা দুটো দিয়েছি আর সব কেনা।
না না দিদি তবু কিছু দিচ্ছে।
হ্যাঁ
Suvendu Adhikari কি বলছে, তিন হাজার টাকা দেবো,
তিন হাজার,
কে?
তিন হাজার দেবো, এরা দেড় হাজার দিচ্ছে, আমরা তিন হাজার দেবো।
তা তিন হাজারের জন্য
তা সেই তিন হাজার টাকা আগে দিক না মানুষের ঝুঁকি, তিন হাজার টাকা করে দিক, তাহলে আমরা কি করবো না করবো চিন্তা করবো।
এ কোন সরকার আছে তো এ তো দেবে, মুখ্যমন্ত্রী বলেছে দেবে, এই
বলছি
না, BJP বলছে তো দিচ্ছে।
আজে বাজে বলছিস কেন?
দিদি দিদি দেড় হাজার টাকা দিচ্ছে, Suvendu Adhikari বলছে আমরা জিতলে তিন হাজার
হুম,
তুমি মাধ্যমিক দেখো, মাধ্যমিক বলতে পারছে না।
দেবো। তাহলে মানুষকে কিছু দিতে গেলে কিছু পেতে হয়, তাহলে আমাদেরকে Suvendu Adhikari আগে কিছু দিক,
ঠিক।
আগে কিছু দিক। তিন হাজার দেবে বলছে, তিন হাজার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে দিয়ে দিক।
বিহারে করেছিল না ভোটের আগে, সবার অ্যাকাউন্টে দশ হাজার করে পাঠিয়ে দিয়েছিল।
এখানে Gosaba এখানে গোসবার একটা ভালো হসপিটাল আছে, একটা ডাক্তার নেই। একটা গরিব মানুষের একটা রুগী আনার সঙ্গে একটা রুগী আনার সঙ্গে সঙ্গে একটুখানি ডাক্তার দেখে বলছে এখানে হবে না, নিয়ে যেতে হবে কলকাতায়।
এই হসপিটালটা তো। আর কলকাতায় আপনারা নিয়ে যাবেন কি করে? নদী পার হয়ে একটা পেশেন্টকে নিয়ে যাওয়া সম্ভব?
এ পয়সাটা আছে, কলকাতায় যে একটা রুগী নিয়ে যাবে, সেই মোল্লাখালী থেকে আসুক, হাসনাবাদ থেকে আসুক, সাতজলের থেকে আসুক, এসে মাত্র ডাক্তার ধরে মাত্র বলছে এখানে হবে না, কলকাতা নিয়ে যেতে হবে। সেই গরিব মানুষ রুগী নিয়ে কী করে যাবে কলকাতা? এখান থেকে যেতে যেতে সে তো মরে যাচ্ছে।
আর এখান থেকে যাওয়ার তো কোনো রাস্তা নেই নদী পার হওয়া ছাড়া।
হসপিটাল ভালো হসপিটাল আছে, ডাক্তার নেই।
এই জল কি আয়রন আছে?
জানি না, খেতে হবে। আর আছে জল অনেক দূরে,
দূরে কোথায়?
অনেক দূরে যাও, যাওয়ার লোক নেই, ছেলে পুজো করে।
ও, এই জল এই মানে তিন ড্রাম নিলে আপনাদের একদিন হয়ে যায়?
না না, যায়নি, আবার ডেলি নিতে হয়, ডেলি আসতে হয়।
আবার আসতে হয়, ডেলি আসতে হয়। খাবার রান্না কিসে হয়?
রান্নাই জলে হয়, খাবার রান্না সব।
আর খাবার সব এই জলে?
পুকুরের জল ভালো না।
না, আর এই জলে কি, এই জল কি ভালো
আর কি করবো, খেতে হবে, না পেলে খেতে হবে।
খেতে হয়? এখানে কুড়ি লিটারের ড্রাম ওইগুলো কেউ ঘরে খায় না?
হ্যাঁ হ্যাঁ, কিনে আবার কিনে।
কিনে খেতে হয় তো ওগুলো।
হ্যাঁ,
তিরিশ টাকা করে নেয় নাকি?
হুম হুম, তিরিশ টাকা করে নেয়।
Gosaba র মানুষ কিভাবে পানীয় জল তারা নিয়ে যায় বাড়িতে, সেই জল কিভাবে খায় একটু দেখাবো আপনাদেরকে। এটা একটা কল আছে, এই কলে জল ওঠে না, যদি খুব জলের ফ্লো থাকে তবে তাদের জল নিতে হয় এখান থেকে। তাও আবার কি প্রত্যেক দিন জল আসে না, আর গরমে তো তিন চার দিন অন্তর অন্তর জল আসে। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, যে শ্যাওলাটা আসে পাইপে, সেটা এটা দিয়ে ছেঁকে নেয়। আর এই যে জায়গাটা, সেটা দেখলেই বুঝতে পারবেন কতটা নোংরা হয়ে পড়ে আছে। আর এখান থেকে এই গ্রামের আশপাশের জল তারা এভাবে লাইন দিয়ে রেখে দিয়েছেন। দুপুর তিনটের সময় জল আসবে, তাও সেই জলের ফ্লো হবে এমন, সেই ফ্লোতে জল ভরতে ভরতে হয়তো প্রত্যেকে জল পায়ও না। আর যে জল প্রকল্পের যে জল কল, সেই কলের কাজ ওই যে ছ মাস হয়ে পড়ে আছে, এক বছর হয়ে পড়ে আছে, সেখানে জল তাদের ঘরে ঘরে আসে না। আর গরমকালে তো মানুষজন বলছেন এখানে দু তিন দিন হয়ে যায় জল আসে না, এক ঘন্টা সাইকেলে করে গিয়ে তাদেরকে জল নিয়ে আসতে হয়, খাবার জল। আর কুড়ি লিটারের যে ড্রামগুলো আছে সেই তিরিশ টাকা দিয়ে জল কেনার সামর্থ্য এই মানুষগুলোর নেই, কারণ তারা চাষবাস করে খান, কেউ বাইরে কাজে যান, জোগাড়ের কাজ করেন, তিনশো চারশো টাকা রোজ, সেখান থেকে সংসার চালিয়ে ওষুধ খরচা সামলে তাদের আলাদা করে জল কেনার সামর্থ্য নেই। তাই এভাবেই তারা কষ্ট করে জল পান করেন। আর যখন এখানে থাকে না জল, তখন এক ঘন্টা পেরিয়ে তাদেরকে জলটা নিয়ে আসতে হয়।
এইখানে ইট আছে এখানে।
তো বর্ষায় এ বর্ষায় তো এই রাস্তাটা পুরো খারাপ হয়ে যায়,
পুরো ডুবে যায় না, এটার উপর জল উঠবে,
ও বাবা, জল আনতে পারে না, কিছু করতে পারে না।
এর ওপর ওঠে না।
এর উপরে উঠলে তাহলে ওগুলো তো সব ডুবে যাবে, এর উপরে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। মানে আপনাদের বাড়িটা পুরো জলের তলায় চলে যায়।
হ্যাঁ, আমাদের বাড়িটা এই যে সামনে আসার সময় এই জল এই দিয়ে এসেছিল, এই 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 দিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, কই দেখ, এই অবধি চলে এসেছিল আমফানে।
হ্যাঁ, জল আমফানের সময় ওরকম এসেছিলো। তো এসে আমাকে ওই বাইরে দাঁড়িয়ে ফটক ফটক তুলে নিয়ে গেল, বললো তোমার নামে টাকা ঢুকবে।
হুম, তো সে কিছু
এবার দেখি আমার নামে টাকা ঢুকবে বলে আমার ফটক ফটক তুলে নিয়ে গেল। আমরা এই মালপত্র সব বের করে নদী ভেড়িতে রাখলাম।
হুম,
এইবার পরে দেখি ওই ধারে গিয়ে আবার আমার নাম ডিলেট করে দিয়েছে।
এ বাবা,
কেন আমরা BJP র সঙ্গে ঘুরেছিলাম বলে নামটা ডিলেট করে দিয়েছে।
ও
আমরা জানছি তাহলে হবে, তাহলে হ্যাঁ তিরপল, হ্যাঁ।
ত্রিপলটা পেয়েছে।
এইবার আমি জানি টাকা পাবো, লোক টাকা পাচ্ছে, আমি বারবার খোঁজ নিচ্ছি যে আমার নাম হয়নি, তাহলে তোমার নাম তো কই লিস্টিতে পাওয়া যাচ্ছে না।
হুম,
তা পাওয়া গেল না, তার কী করবো, ঘুরে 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 আর পাইনি, যখন হলো না।
তো BJP করুক আর যাই করুক, মানুষের সমস্যাটা তো সমস্যা।
হ্যাঁ, না তুমি ওদের সঙ্গে ঘুরলে হবে না, এদের সঙ্গে ঘুরতে হবে। এরা যেখানে মস্তানি করতে ডাকবে সেখানে যেতে হবে।
আর এখানে মানে ম্যানগ্রোভ গাছগুলো কাটছে বলে জলটার মানে শক্তিটাও আরো কমছে ধরে রাখার।
হুম,
ম্যানগ্রোভ প্রচুর কাটছে এদিকে শুনছি, জঙ্গলে প্রচুর ম্যানগ্রোভ গাছ কাটছে।
হ্যাঁ, এদিকে কাটছে, জঙ্গলে কাটছে, হুম, প্রচুর কাটছে। হ্যাঁ
তো সেটাতে তো আরো এই যারা নদীর এই বাঁধের পাশে আপনারা থাকেন, আপনাদের তো আরো ক্ষতি সেটার জন্য, জল উঠে আসবে।
হ্যাঁ, হবে তো। হ্যাঁ, শুধু কাটছে, শুধু পাবলিক না তো, ওরাও কাটছে।
হুম,
ওদের হচ্ছে গিয়ে যার দলের ক্ষমতা আছে তারা গাছ কেটে নিচ্ছে, খবর যাচ্ছে, খবর যাওয়ার পর যখন তাকে ডেকে বলছে এমপিকে কি এমএলএকে বলছে, বলার পর বলছে ওটা আমি স্কুলের কাজে লাগিয়েছি, স্কুল ফন্ডে কি অমুক জায়গায় তুমুক জায়গায় এই এ ফান্ডে লাগিয়ে দিয়েছি, অমুক করতে করতে তুমুক করতে করতে বিরোধী দল কত বলবে আর, বলতে বলতে চুপ হয়ে গেল।
ফান্ড। সে
চুপ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আর একটা বেরিয়ে গেল।
বিরোধীরাও তো তেমন ভাবে স্ট্রংলি বলতেও পারছে না, তাই না?
না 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 না,
তাহলে তাহলে পরিবর্তন পরিবর্তনের যে কথা হচ্ছে, বিরোধীরাই অতটা শক্তিশালী নয়, তাহলে পরিবর্তনটা কি করে হবে?
যেরকম ধরো ওই ইয়েতে হসপিটালে অভা নিয়ে সেইটা যখন একটা বিরাট সঙ্গম চললো আরজি করে, সেইটা নিয়ে যখন বিশাল একটা সঙ্গম, মোমবাতি এটা ওটা নিয়ে চললো, তখন এরা একটা বিকল্প করলো যে এটা চাপা দিতে গেলে এর মধ্যে আরেকটা ঘটনা ঘটাতে হবে, ঘটালেই আবহাওয়াটা চেপে যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরজি করে, আরজি করে। ঠিক। মানে আমি বলছি কলকাতায় ধরুন যে প্রতিবাদ মিছিল টিছিল হয়, ওইগুলো এখান অবধি হয় কি? মানে গ্রামে গঞ্জে এত দূরে হয় না।
না, এত এত হয় না, এত হয় না। ওই যেরকম যে বাইরের দিকে যেটা হয় তাতে এতটা হয় না।
না,
কেন এতটা হয় না কেন? ভয়তে। যেরকম যেরকম বাইরের দিকে শুভেন্দু টুভেন্দু যেরকম তোড়পাড় করছে, কি ওই যে সেই মোল্লাটার নাম কি ওরা যেরকম করছে, হুমায়ুন কবির যেরকম করছে, কিন্তু এদিকে সেরকম হয় না কেন?
ভয়। হুম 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 হুম। হুমায়ুন কবির। হুম হুম। মানে এদিক।
গোপনে আছে BJP, তোমার মনটা তো তোমাকে নেই, তোমাকে জবরদস্তি করা হচ্ছে, ভোট তোমাকে দিতে হবে, কিন্তু তোমার মনটা না, কিন্তু তোমাকে জবরদস্তি করে রেখেছে।
হুম
এবার আমরা যদি পঁচিশ জন ছেলে যদি রাস্তায় যদি বাড়িয়ে বলি জয় শ্রীরাম, এই ওই কটাকে ধরতো, ওই কটাকে ধরে যখন হ্যাঁ যেই ওই কটাকে ধরে মারবে, মারার পর আর দু তিনজন যা পিছনে ছিল না, আর তারা ধারে বাড়ে যাবে না, খুব সাবধান, ওদের কালকে খুব কষা করেছে বলে, তাহলে আর যাবে না।
হুম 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 হুম। লোকবল কম এখানে। হ্যাঁ, আর এখানকার মানে স্থানীয় BJP র নেতারা, মানে যারা বিরোধী BJP কেন অন্য CPIM হোক, তারা খুব দুর্বল হয়ে পড়েছে, তাই না?
দুর্বল দুর্বল হবে, হ্যাঁ দুর্বল হবে, না না।
শাসক দলের সাথে পাল্লা দিতে পারছে না। লক্ষ্মীর ভান্ডারের পর দেড় হাজার টাকা ঢুকেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেড় হাজার টাকা ঢুকেছে? জিনিসপত্রের দাম তো বাড়ছে।
হ্যাঁ
হ্যাঁ লক্ষ্মীর ভান্ডারে যেরকম বাড়ি দিয়েছে এদিকে বাড়িয়ে দিচ্ছে।
দাম ওরম বাড়ছে।
আর টাকা কাকে দেবে? এই টাকাই তো, এই টাকাই তো।
সেই। আর আমি বলছি এই অন্ধকারে রাতে এখানে লাইট আছে রাস্তায়?
না না না।
না, লাইট দেওয়ার কথা একটা হয়েছে।
হ্যাঁ।
এই যে রাস্তাটা দাঁড়িয়ে আছেন, ওই রাস্তাটা দশ লাখ টাকার রাস্তা।
হুম। এইটা?
হ্যাঁ, এইবার ওই দশ লাখ টাকার রাস্তা বলছে, আমি বললাম দশ লাখ টাকার রাস্তা তো আমার এইটা, এই যেটা করেছিল করেছিল, এটা যদি পিচ ঢালাই দিয়ে দিত এটাও ক্ষতি হতো না।
হুম হুম। আজকে গোটা দিন Gosaba র বিভিন্ন এলাকা ঘুরে দেখলাম এবং মানুষের সাথে কথা বলে জানার চেষ্টা করলাম যে আসলে Gosaba র সমস্যাগুলো কি বা Gosaba র মানুষ কেমন আছে। এই পনেরো বছর, যে পনেরো বছরে Trinamool Congress এর সরকার এ রাজ্যে রয়েছে, এখানকার এমএলএ, এমপি সমস্তটাই দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেসেরই। এই এই তৃণমূল জামানায় যেখানে আর একটা বিধানসভা ভোট চলে এসছে, আর একবার এমএলএ নির্বাচনের সময় চলে এসছে, আর একবার নতুন সরকার গঠনের সময় চলে এসছে, ঠিক তার আগে আমরা এসেছিলাম জানতে এখানকার মানুষের কি কি সমস্যা রয়েছে। এবং এই এলাকা ঘুরে মানুষের সাথে কথা বলে যেটা বুঝলাম, এই এলাকায় কাজ নেই। আর কাজ করতে গেলে যতটুকু আছে কাজ, চাষবাসের কাজ, সেখানে চারশো টাকা, কোথাও কোথাও হয়তো খুব কম জায়গায় যেখানে পাঁচশো টাকা ক্ষেত মজুরের দাম। আর কাজ করতে গেলে এখানকার মানুষকে কলকাতায় যেতে হয়, আর সেই কলকাতা যাওয়াটাও এখানকার মানুষের জন্য অত্যন্ত কষ্টের। তার কারণ এখানে কোনো রাস্তা নেই, বাই রোড তারা বাস বা ট্রেন, ট্রেনের লাইন তো দূরের কথা, সামান্য বাসও এখানে চলে না। এখানকার মানুষকে একটা পার থেকে আর একটা পার যেতে গেলে ফেরিঘাট করে যেতে হয়। সামান্য জল আনতে গেলেও তাদের কখনো কখনো ফেরিঘাট পার হতে হয়, কারণ এলাকায় প্রচন্ড জলের কষ্ট।
আর একটা মানুষ যখন কলকাতায় কাজে যাবে তাকে প্রথমে ফেরিঘাট পার হয়ে আহ গদখালি কিংবা ক্যানিং যেতে হবে, সেখান থেকে বাস ধরে আহ যেতে হবে ক্যানিং স্টেশন, আবার সেখান থেকে ট্রেন ধরে তাদেরকে নিজের গন্তব্যস্থলে এক দেড় ঘন্টা জার্নি করে নিজের কর্মস্থলে পৌঁছাতে হবে। এই যাতায়াতে যেমন সময় নষ্ট, টাকারও খরচ, এবং সেই জায়গায় গিয়ে যে তারা জোগাড়ের কাজ করছেন কিংবা কেউ আহ দিনমজুর হিসাবে কাজ করছেন, সেখানেও তিনশো চারশো টাকা তাদের রোজের ইনকাম হচ্ছে। বাড়িতে সংসার চালাতে হচ্ছে সেই একই ওই টাকা দিয়ে ছেলেমেয়ের পড়াশোনা করাতে হচ্ছে, আর বাড়তি তাদের সরকার থেকে সাহায্য লক্ষ্মীর ভান্ডার, যে লক্ষ্মীর ভান্ডার থেকে এখন হাজার থেকে দেড় হাজার করা হচ্ছে, কিন্তু একই সঙ্গে যে মানুষজন এখানে বলছেন যে যেই দিন থেকে হাজার থেকে দেড় হাজার করা হচ্ছে সেদিন থেকে বাজার দর বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, সবজির দাম বেড়েছে, মশলাপাতি সমস্ত কিছুর দাম বেড়েছে। আর জলের সমস্যা যেটা নিয়ে একটু আগে কথা বলছিলাম, কল রয়েছে কোথাও কোথাও কিন্তু সেখানে জল আসে না। গরমকালে এমন এমন দিন হয় তিন চার দিন পেরিয়ে যায় কিন্তু জল আসে না। সেই জল আনতে তাদেরকে এক ঘন্টা সাইকেল চালিয়ে যেতে হয়, এক ঘন্টা সাইকেল চালিয়ে তাদের জল আনতে যেতে হয়। তাও আবার যখন করে জল আসে সেই জলের পরিমাণটা এতটাই কম, কেউ কেউ পায় তো কেউ কেউ পায় না। অর্থাৎ আজকের বিকালে যদি বিকাল তিনটের সময় জল আসে এতটা কম পরিমাণে পুরো এলাকার মানুষ পাচ্ছেন না, একজন কি দুজন পেলেন, পরের দিন সকালে গিয়ে তাদের সেই জলটা নিতে হবে, বা পরের দিন আবার সেই দুপুর তিনটের জন্য অপেক্ষা করতে হবে তাদেরকে সামান্য খাবার জলের জন্য। এই জলে কষ্টে গোসাবার মানুষ আজ অব্দি ভুগছে। এবং এই যে বাড়ি বাড়ি কল পৌঁছে দেওয়ার প্রকল্প এখানে হয়েছে, ছ মাস এক বছর হয়েছে যেখানে পাইপলাইনের কাজ হয়ে আছে, কিন্তু সেই পাইপলাইনে আজ অব্দি জল আসেনি। কবে আসবে সে সম্বন্ধে তারা জানে না। মানে অনেক বাড়ি রয়েছে, এমন অনেক এলাকা রয়েছে যেখানে জল ওই পাইপটাও পর্যন্ত গিয়ে পৌঁছায়নি। আর অন্যদিকে নদী বাঁধ দিনের পর দিন ভাঙছে, রাস্তায় লাইট নেই, রাতের বেলা মহিলারা বেরোতে হয়তো নিরাপদ বোধ করেন। আর একটা যে হসপিটাল আছে সেই হসপিটালে মানুষ অভিযোগ করছে সকালবেলা রুগীকে নিয়ে যাওয়া হলে সন্ধ্যা অবধি তাকে এমনি ফেলে রাখা হয়, তেমন চিকিৎসা করা হয় না, আর সন্ধেবেলা তাকে ট্রান্সফার করে দেওয়া হয় ক্যানিং হসপিটাল কিংবা অন্যান্য কোনো দূরের হসপিটালে। আর মানুষজনের যেটা বক্তব্য যে যদি ট্রান্সফারই করতে হয় তাহলে সকালেই করে দিত, কারণ তাদের এখান থেকে যাওয়ার একটাই মাধ্যম সেটা হলো ফেরিঘাট। আর একটা অসুস্থ বা একটা প্রেগনেন্ট মহিলাকে নিয়ে ফেরিঘাট পার হওয়াটা রাতের বেলা সত্যি ভীষণ অসুবিধার। তাই সত্যি কথা বলতে আমরা হয়তো যারা কলকাতা শহরে বসে এই ভিডিওটা দেখব তারা যে উন্নয়নে বা যেই কলকাতার পার্শ্ববর্তী যে এলাকাগুলো আমরা আপনাদের দেখাচ্ছি সেগুলো যতটা তাও বা একটু উন্নত হয়েছে, এই Gosaba কিন্তু এখনো সেই পিছিয়ে রয়েছে। ও হ্যাঁ, আরো যে বিষয়টা বাদ পড়ে গেল, রাস্তাঘাট। রাস্তাঘাটের অবস্থা এখানেও একই রকম খারাপ অবস্থা।
রীতিমতো টোটো নিয়ে যেতে গেলে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সাইকেল নিয়ে যেতে গেলে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই Gosaba র উন্নয়ন কিন্তু হয়নি। Gosaba র মানুষ আজও অন্ধকারে রয়েছে। আর কতদিন তাদের এভাবে থাকতে হবে, এই নির্বাচনেও তাদের কোনো পরিবর্তন এই অঞ্চলে আসবে কিনা বা তাদের প্রশাসন পরিবর্তন হবে কিনা সেটা তারা জানেন না। তাই এই অন্ধকারেই হয়তো তাদের দিন কাটাতে হবে। তাই এই নেতা, মন্ত্রী, প্রশাসন বা তাদের আদৌ কোনোদিন উন্নয়ন হবে কিনা এই বিষয়ে কিন্তু Gosaba র মানুষ ভাবেন না। তারা কোথাও গিয়ে ভেবে নিয়েছেন যে উন্নয়নের আলো বোধহয় তাদের আর দেখা হবে না। এখন তারা অপেক্ষা করছেন আগামী দিনে ভোটের ফলাফল কি হয়, কি তাদের ভবিষ্যৎ, সেদিকেই তারা তাকিয়ে।